এগুলো হচ্ছে স্মার্ট পলো, এগুলো ব্রানো ফ্রান্স, 10 বছর ওয়ারেন্টি আছে, স্টিলের কর্নার প্রোটেক্ট করা, পার্সেন্ট ভালো।
ওরে অনেক ইউনিক দেখতে।
এগুলোর বডি তো অনেক হেভি, প্রিন্টের ভিতরে একটু আনকমন, এগুলোর বডিও অনেক হেভি, এগুলো পাঠা ভাঙা রিস্ক নেই, ঠিক আছে, খুব হেভি।
এই যে দেখেন, ওরে দেখেন এটার মধ্যে গ্লিটার দেওয়া আছে, হ্যাঁ একবারে আনকমন একটা বডি, এত চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এটার তিনটা কালার, একদম প্রিমিয়ার, আনকমন লাগে।
ক্রিস্টিয়ানো ডিওর, এগুলো আরো অনেক হেভি। আচ্ছা একবারে ইউনিক দেখেন, হ্যাঁ
এই যে ইউনিক আপনার লাক্সারি স্টাইলের লাগেজ, খুব হাই কোয়ালিটি।
এই যে নাইকের আছে, জর্ডান আছে, এটাও দেখেন এই যে জর্ডানের কত সুন্দর লোগো আছে। হ্যাঁ তো দর্শক যেটা বলছিলাম, আমরা আজকে চলে আসলাম প্রেসিডেন্ট জোনে, আর president zone থেকে খুব চমৎকার চমৎকার আনকমন ট্রলির কালেকশন দেখাবো। যারা একটু আনকমন ট্রলি নিতে চান তাদের কাছে হিউজ পরিমাণ ট্রলির কালেকশন আছে, আপনারা চলে আসতে পারেন। এটা হচ্ছে ঢাকার উত্তর Badda Shahjadpur confidence shopping mall বলে, এই কনফিডেন্স শপিং মলের নিচতলায় 101 102 president zone. অনেক কালেকশন আছে, আমরা বিস্তারিত জানবো। আর আমাদের সাথে আছে শাহ আলম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের এখানে তো অনেক নতুন নতুন ট্রলি আসছে।
জি আলহামদুলিল্লাহ, আমাদের নতুন কালেকশন প্রত্যেক মাসেই একবার করে আসে। ঠিক আছে, এখন আমাদের নতুন প্রেসিডেন্টের লাগেজগুলো আসছে, সাথে হ্যাঁ ফাইবারের সাথে সাথে অন্য অন্য ব্র্যান্ড আছে, Christian Dior, Louis Vuitton, Chanel, ঠিক আছে।
আচ্ছা তো আজকে শুরুতে কি দিয়ে শুরু করবেন? ফাইবারের এগুলো একটু আনকমন কিছু মডেল আছে।
আনকমন যেমন এগুলো আসছে নতুন, এগুলো হচ্ছে স্মার্ট পলো, এগুলো ব্রানো ফ্রান্স, 10 বছর ওয়ারেন্টি আছে, স্টিলের কর্নার প্রোটেক্ট করা, স্টিলের কবজা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
ওরে অনেক ইউনিক দেখতে। এই যে দেখেন এগুলো কিন্তু স্টিলের কর্নার প্রোটেকশন দেওয়া আছে, যদি আছাড়ও দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার স্টিলের, আবার টিএসএ লক সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা
এটার সাইজ হচ্ছে 20, 24, 28, 28, তিনটা সাইজ।
20, 24, 28।
হ্যাঁ, আর এগুলোর বডি এই 20 ইঞ্চি হচ্ছে গিয়ে আপনার 20 ইঞ্চি, 20 ইঞ্চির প্রাইস হবে আপনার 9900, আর 24 ইঞ্চির প্রাইস হবে 11900, 900, 28 ইঞ্চি হচ্ছে 12900, ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
এগুলোর দাম কেমন আসতে পারে ভাই? এই যে এটা হচ্ছে 20 ইঞ্চি সাইজ, 11,900। ডেলিভারি তো ফ্রি। আচ্ছা আচ্ছা, একটু কোয়ালিটিটা দেখাবেন কিনা?
হ্যাঁ, কোয়ালিটি আপনার 100% ভালো, এগুলো বডি তো অনেক হেভি, ঠিক আছে, এগুলো হেভি, ঠিক আছে, কিচ্ছু হবে না, এগুলো বডি ভালো, আবার স্টিলের প্রোটেক্ট করা, এগুলো অনেক হাই কোয়ালিটি লাগে, ঠিক আছে, কিচ্ছু হবে না, কিচ্ছু করতে পারবেন, ঠিক আছে।
এই যে দেখেন এগুলোর বডি এত হেভি, আপনারা উঠে দাঁড়াইলেও কিছু হবে না। হাই কোয়ালিটি, মোটামুটি একটা দিয়ে আপনার 10-15 বছর কিচ্ছু করতে পারবেন না। আচ্ছা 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 ওকে।
তারপরে আপনার এই যে একটা আছে একটু আনকমন, আনকমন প্রিন্টের ভিতরে একটু আনকমন, এগুলোর বডিও অনেক হেভি, এগুলো পাঠা ভাঙা রিস্ক নেই, ঠিক আছে, খুব হেভি, যেমন মন চান ব্যবহার করতে পারবেন, খুব হেভি লাগে, ঠিক আছে, যেমন মন চান ব্যবহার করতে পারবেন।
ওরে আনকমন, ওরে দেখেন কিচ্ছু হবে না। আচ্ছা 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 ওকে। আচ্ছা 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 ওকে।
এই একটা লাগেজ আছে, এটা হচ্ছে 9900, 24, 24, ঠিক আছে।
এটার দাম কত আসবে? 9,900। সাইজ হচ্ছে 24, 24। আচ্ছা ওকে। এরপরে যদি আমরা যাই, প্রেসিডেন্টের অনেক স্মার্ট, এগুলো একবারে লাইট ওয়েট, একবারে লাইট ওয়েট।
প্রেসিডেন্টের, হ্যাঁ প্রেসিডেন্ট লাইট ওয়েট, লাইট weight, খুব উন্নত মানের, হুইল টুইলগুলো ভালো, ঠিক আছে, এগুলো আপনার যেমন মন তেমনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা দেখেন হুইল কিন্তু হেভি হুইল। আচ্ছা
আর আমাদের দোকানে আসলে আপনি প্রিমিয়ার কিছু লাগেজ পাবেন, একদম আনকমন নিউ, ঠিক আছে, ঠিক আছে।
আনকমন কিছু লাগেজ আছে, আমরা ওগুলো দেখা দিব। প্রেসিডেন্টের এগুলোর দাম কেমন আসবে ভাই?
এটার কালার আছে তিনটা, 24 ইঞ্চি এটা 7600 টাকা, 600 টাকা।
24 ইঞ্চি সাইজটা 7,600 টাকার ভেতরে আসবে।
হ্যাঁ, মডেলের সাথে ভেরিফিকেশন করা প্রাইস, হ্যাঁ ভেরিফিকেশন।
আচ্ছা মডেলের সাথে ভেরিয়েশন আছে। আচ্ছা ওকে।
হ্যাঁ,
এরপরে আমরা যদি যাই আরো কিছু ট্রলির কালেকশন দেখাবো। এরপরে কোনটা দেখাবেন?
এই লাগেজটা আছে একদম আনকমন, 121 ওয়ান। হ্যাঁ, ইউকের কালারগুলো আপনার একদম আনকমন, ঠিক আছে, একদম আনকমন, খুব উন্নত মানের লাগেজ, ঠিক আছে, একদম ফেন্সি লাগেজ, এই যে, ঠিক আছে।
121 ব্র্যান্ড, দেখেন আনকমন, ওয়াও জোস। আচ্ছা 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 ওকে।
এগুলো প্রাইস হবে আপনার ৮,৫০০ টাকা, 500 টাকা, ঠিক আছে।
এটা দেখতে পারেন ৮,৫০০ টাকা আপনারা নিতে পারবেন। ওকে,
এগুলো খুব উন্নত মানের, বডি টডিগুলো ভালো।
আচ্ছা দেখেন বডি কিন্তু খুবই ভালো, ভেতরে স্পেসও অনেক ভালো।
হ্যাঁ, এই যে টিএসএ লক, ঠিক আছে, আর এই যে বডি, ঠিক আছে, ফুল করা যায়, হ্যাঁ ফুল করে ফেলে যা, খুব উন্নত মানের, খুব ভালো মানের লাগে, ঠিক আছে।
আমরা দেখাচ্ছি টিএসসি লক আছে, দেখেন বডি একবারে ফোল্ড করে ফেলবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো মানের লাগেজ। এটা 24 ইঞ্চির দাম কত আসবে?
৮,৫০০ টাকা, 500 টাকা।
৮,৫০০ টাকা আপনারা নিতে পারবেন।
জি, এটার কালার দুটা, ইয়েলো আর এসে, হ্যাঁ সাইজ 24 28 হবে, 28 হবে, হ্যাঁ।
কালার আছে এটার? আচ্ছা, এই যে ইয়েলো কালার হবে আর এই অরেঞ্জ কালার হবে। আচ্ছা, 24 হবে, 28 হবে। আচ্ছা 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 আচ্ছা। তো নেক্সট আরো কিছু দেখান আমাদেরকে।
তারপরে একটা লাগেজ আছে, এটা হচ্ছে টুরিস্ট, কালারগুলো ইউনিক।
ওরে আনকমন, দেখেন এটার মধ্যে গ্লিটার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এটার তিনটা কালার, ব্ল্যাক, গ্রিন আর পিঙ্ক, ঠিক আছে।
হ্যাঁ, একবারে আনকমন একটা বডি, অনেক হেভি। পিঙ্ক কালার হবে, হ্যাঁ তিনটা কালার হবে।
তিনটা সাইজ আছে, তিনটা কালার আছে, ঠিক আছে।
এটা কি 20, 24, 28?
20, 24, 28।
আচ্ছা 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 আচ্ছা
20-এর প্রাইস হচ্ছে ৬,০০০, 24-এর প্রাইস ৭.৫, 28-এর প্রাইস হচ্ছে ৮.৫।
আচ্ছা, এটা কি হোম ডেলিভারি দেন কিনা আপনারা?
ঢাকার যে কোনো জায়গায় আমরা ডেলিভারি ফ্রি, হ্যাঁ ডেলিভারি ফ্রি, হোম ডেলিভারি দিই, ঠিক আছে।
ডেলিভারিটা ফ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হোম ডেলিভারি নিতে পারবেন। আর ঢাকার বাইরে যারা নিতে চায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
কুরিয়ার ঠিকানা SMS করে দিলে কুরিয়ারে দিব। আর বডি অনেক হেভি, ঠিক আছে, অনেক হেভি, এগুলো যেমন মন তেমন ব্যবহার করতে পারবো, খুব উন্নত মান, ঠিক আছে।
ও রে ভাই রে ভাই রে ভাই রে ভাই, দেখেন মনে হচ্ছে ভেঙে গেছে, দেখেন কিন্তু কিচ্ছু হয়নি।
না, হুইল টুইল অনেক স্ট্রং, অনেক স্ট্রং, ঠিক আছে।
অনেক স্ট্রং, অনেক স্ট্রং। দেখেন যেমনে মন চায় ইউজ করবেন।
এগুলো লাগেজ ভালো, এমনি ব্যবহার করতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো আপনার ইউনিক কালার, তিন চারটা কালার আছে।
আচ্ছা, ইউনিক কালার, ইউনিক ডিজাইন আছে, কয়েকটা কালার আছে। এটা দেখেন অনেক স্মার্ট লুকিং।
এটা হচ্ছে প্রেসিডেন্টের আরেকটা ডিজাইন,
এটা প্রেসিডেন্ট, দেখেন কতটা স্মার্ট লুকিং।
ঠিক আছে। লাগেজগুলো ভাই ইউনিক কালেকশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মানে 24 ইঞ্চি সাইজ, 24 ইঞ্চি।
স্মল 24, 24, হ্যাঁ হ্যাঁ, লাইট ওয়েট, ঠিক আছে।
এগুলো হয় কি অনেক লাইট ওয়েট। এটার দাম কেমন আসবে?
এটা আপনার দেখা গেছে কি কোম্পানিতে রেট করেছে ৮,৮০০। জি ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
৮,৮০০ টাকায় আপনারা নিতে পারবেন, ডেলিভারিটা ফ্রি করে দিবেন, এই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরেরটায় আমরা যদি যাই, ওরে দেখেন পুরা কমলা লেবু। আচ্ছা আচ্ছা, এত চমৎকার
একদম প্রিমিয়ার, আনকমন লাগেজ, ঠিক আছে, ঠিক আছে।
আনকমন একটা লাকেজ। দর্শক এই লাকেজটা আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার। এটা যারা নিতে চান এটার প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে ১০,৫০০, ২০ ইঞ্চি আছে ৮,৫০০।
৮,৫০০ আর ১০,৫০০।
জি জি,
ওকে, আচ্ছা এটা আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার, যার যেটা আসলে পছন্দ হয়। ওকে, এরপরেরটা আমরা চলে যাব। এরপরে যদি যাই এ পাশে দেখেন, এগুলো মানে প্রেসিডেন্টের নতুন এসেছে, খুবই চমৎকার।
হ্যাঁ প্রেসিডেন্ট, ঠিক আছে, ঠিক আছে।
দেখেন
ইউনিক লাগেজগুলো জাস্ট খালি আমি দেখাই দিলাম একটা নজর।
দেখাই দিচ্ছি, যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ, এই পাশ থেকে কিছু আনকমন লাগেজ দেখাই। ওকে, আচ্ছা এই যে দেখেন কতটা আনকমন। এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা লুইস বাটন, হ্যাঁ
লুইস ভুটনের। আচ্ছা আচ্ছা, ওকে, যাই হোক আরো আছে, এই যে দুইটা কালার আছে লুইস ভুটনের, এটা আমরা দেখাচ্ছি। এগুলো একবার ইউনিক, বাংলাদেশে অন্য কোথাও পাবেন না।
একদম ইউনিক। না না না,
এই যে দেখেন, হ্যাঁ খুবই চমৎকার লুইস ভুটনের ভেতরে।
দেখেন স্ট্যান্ডার্ড গেট আপগুলো, ঠিক আছে, হ্যাঁ ইউনিক, ঠিক আছে।
এটা কয়টা ওর স্ট্যান্ডটা দেখেন খুবই চমৎকার। আবার ভেতরে দেন, একটা ভেতর থেকে বের করেন, আমরা একটু দেখাই।
এই যে, ঠিক আছে,
দেখেন অনেক ইউনিক। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার। টিএসসি লক আছে। হ্যাঁ আচ্ছা, টিএসসি lock আছে।
TSA lock, TSA lock, স্টিল ফ্রেম, এই যে ডাস্ট কাভার, ভিজা জামা নেওয়া যাবে, দুই সাইডে জামা নেওয়া যায়, চেন সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার ভিজা জামাও নিতে পারবেন,
হ্যাঁ, ভিজা জামা নেওয়া যায়, স্টিলের কবজা, সব স্টিলের ইয়া।
স্টিলের কবজা দেওয়া আছে, লাকেজের মতো ইউজ করতে পারবেন,
আর এটা আপনার লাকেজ, হ্যাঁ লাকেজ এটা আপনার একদম ব্র্যান্ড ইমেজ, একদম আনকমন, দ্বিতীয় পিস ঢাকা শহর কোথাও পাবেন না।
আনকমন। আচ্ছা, এটা এগুলো এক্সক্লুসিভ জিনিস, হ্যাঁ এগুলো আপনারা নিতে পারেন, খুবই চমৎকার।
ঠিক আছে, দুটা কালার।
এগুলোর দাম কেমন আসবে ভাই?
এগুলো আপনার মানে দেখা যাচ্ছে কি 24,500 টাকা সেল করি, এটা ডিসকাউন্ট দিব আসলে, ঠিক আছে, ডিসকাউন্ট দিব।
আচ্ছা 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 আচ্ছা, আসলে কিছুটা ডিসকাউন্ট করে দিবেন।
জি হ্যাঁ, 24 ইঞ্চি সাইজ।
একবার ইউনিক জিনিস, 24 ইঞ্চি সাইজ। এটা কি বড় ছোট আছে না 24-এই?
এটি 20 ছিল, সিল হয়ে গেছে, 24-এ আছে, 24-এ আছে, 24-এ আছে, ঠিক আছে।
20টা সেল হয়ে গেছে, 24-এ অ্যাভেলেবেল আছে। ওকে ওকে ওকে। তো এই পাশে আরো একটা ইউনিক প্রোডাক্ট দেখছি, খুবই চমৎকার, এটা প্রেসিডেন্টের।
এই যে প্রেসিডেন্টের ব্যাগ, কালার আছে, ডিজাইন আছে,
আচ্ছা, এগুলোর ভেতরে কালার আছে দেখেন, হ্যাঁ ওরে দেখেন কত ইউনিক ডিজাইন, হ্যাঁ একবারে ইউনিকের ভেতরে এই মডেল দুটো দেখতে পারেন।
এই যে
এগুলো কিন্তু ওই প্রাইসের মধ্যেই হবে, মানে 7,000 8,000-এর ভেতরে এগুলো।
ইউনিক, ঠিক আছে। না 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 সরি, আর একটু বেশি।
তাইলে এটা
এগুলোর প্রাইস হচ্ছে কি আপনার 10,500, 10,500, 10, হ্যাঁ 10,500।
10,500। এই মডেল ভেদে আসলে দাম আলাদা, এটা 10,500 টাকায়
এগুলো আপনার ইউনিক, আবার লক সিস্টেম তো, made in Indonesian, খুব ভালো লাগে, ঠিক আছে।
box system. আচ্ছা, মেড ইন ইন্দোনেশিয়ান হবে প্রেসিডেন্টের, এগুলো আপনারা দর্শক দেখতে পারেন।
হ্যাঁ ঠিক আছে, এগুলো 10,500, হ্যাঁ সেম প্রাইস, সেম প্রাইস।
10,500, দুইটাই সেম দাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, এগুলো রেখে দেন, আমরা আরো কিছু দেখাই। এই পাশে ক্রিস্টিয়ানোর ভেতরে আছে, খুবই চমৎকার ক্রিস্টিয়ানো ডিওর, এগুলো আরো অনেক হেভি, দেখেন কতটা ইউনিক মডেল।
এই যে ডিওর হবে আপনার 24 হবে, 24 28 হবে,
হ্যাঁ আচ্ছা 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 ওকে। আচ্ছা, 24 আর হচ্ছে 28 হবে।
28, হ্যাঁ এটার হবে 20 24 28, ঠিক আছে, গোচি।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, 20 24 28, এগুলো দেখতে পারেন।
হ্যাঁ এগুলো ফাইবারের, এগুলো আপনার অনেক ভালো লাগে, লাইট ওয়েট, মানে ওজন কম, আপনি যেমন মন তেমন ব্যবহার করতে পারবেন।
এগুলো ফাইবারের, ফাইবারের। আচ্ছা
আর এগুলো আপনার উপর থেকে ফেলে দিলেও ফাটা ভাঙা রিস্ক নেই, খুব হেভি লাগে, ঠিক আছে।
দেখেন এগুলো যেভাবে মন চায় ফালাবেন, ফাটা ভাঙার।
এগুলো আপনার নষ্ট আর কিছুই নেই, ঠিক আছে।
আচ্ছা, আবার সাইড প্রোটেকশন আছে।
হুইল টুইল আবার পটেকা আছে, কর্নার পটেকা, স্ট্যান্ডগুলো বাটার, ঠিক আছে, খুব উন্নত মান।
আচ্ছা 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 ওকে, এইগুলো নিতে পারেন। এগুলো
এগুলো আপনার অনেক ভালো লাগে, এগুলো 10 বছর ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি আছে, ঠিক আছে।
10 বছরের ওয়ারেন্টি আছে। আচ্ছা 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 ওকে। এগুলো সাইজ, এটা কি সব সাইজ আছে?
সাইজ তো দেওয়া যাবে, আপনার হোয়াটসঅ্যাপে কথা বলে সাইজ দিয়ে দেবো, সব সাইজ আছে, 20 24 28, ঠিক আছে।
এগুলো সব সাইজ আছে, 20 24 28। আচ্ছা, 20 24 28 হবে, আপনারা কিন্তু নিতে পারবেন। অসংখ্য কালেকশন কিন্তু প্রেসিডেন্ট জোনে আপনারা পাবেন। আচ্ছা, এরপরে আমরা আরো কিছু দেখাই আনকমনের ভেতরে কি আছে ভাই। এই পাশ থেকে যদি গুচির,
গুচি আরেকটা ডিজাইন, এটারও তিনটা সাইজ আছে।
আচ্ছা তিনটা সাইজ আছে, এগুলো আপনারা দেখেন। এটা কিন্তু একবারে ইউনিক একটা মডেল,
এটা হচ্ছে আরেকটা চ্যানেল, চ্যানেলেরও সাইজ আছে, ঠিক আছে।
খুবই চমৎকার।
এই যে ইউনিট, এগুলো আপনার যেমন মন তেমনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, একবারে ইউনিক দেখেন, হ্যাঁ ওকে,
এগুলো 10 বছর ওয়ারেন্টি। আর এগুলোর হুইল টুইলগুলো তো অনেক ভালো, ঠিক আছে।
অনেক হেভি হুইল।
আবার বডিও ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, উঠে দাঁড়াইলেও এটার মধ্যে কিছু হইব না।
আবার যেমন মন তেমনি এই যে কিচ্ছু হবে না, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে, চমৎকার।
এগুলো অনেক ভালো।
এগুলোর দাম কেমন আসবে ভাই?
এগুলো আপনার যে 20 ইঞ্চি 10.5, 24 ইঞ্চি 13.5, 28 ইঞ্চি 16.5, তিনটা সাইজ, ঠিক আছে।
16.5-র ভেতরে। আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ হবে, যার যেটা পছন্দ হয়, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ, যার যেটা ভালো লাগে, ঠিক আছে। Delivery free.
ওকে, একটু বড়ের ভেতরে প্রেসিডেন্ট দেখাই।
বড়ের ভিতরে প্রেসিডেন্টের এটা তো একটু আপনার লাক্সারি স্টাইলের লাগেজ, খুব হাই কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা,
এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, আসলে আমাদের অনেক লাগেজ, অত হ্যাঁ সম্ভব না ইউজ পরিমাণ।
অনেক ডিজাইন আছে, সব আসলে দেখানো সম্ভব না, আপনারা শোরুমে আসবেন।
হ্যাঁ, 7 দিনই খোলা, আপনারা না আসতে পারলে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি ছবি দিয়ে দিব, ঠিক আছে?
এখন তো 7 দিনে খোলা ঈদের সময়। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
অনেক ডিজাইন আছে, সবগুলা দিতে পারতেছি না।
এই ধরনের আনকমন ট্রলি bag আছে, bag plus trolley, অনেকে ট্যুরে যান, বাড়িতে যান, এগুলো দেখতে পারেন।
হ্যাঁ, এটা bag plus trolley, ট্রলি, হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
আমাদের কাছে কিছু লেদারের ট্রাভেলিং ব্যাগ আছে,
আচ্ছা, কিছু লেদারের এই ধরনের ট্রাভেলিং ব্যাগ আছে, আমরা যদি দেখাই, এই যে দেখেন খুবই আনকমন।
এই যে এটা ভাই আপনি হাতে নিতে পারবেন, আবার বেল্ট আছে, সাইডও নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, এগুলো জিম ব্যাগও তো বলে অনেকে।
এটার দুটা কালার, জিম ব্যাগও বলা যায়, মাল্টি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো লেদারের, আপনার যেমনি মন চায় এমনি ব্যবহার করতে পারবেন।
এগুলো হচ্ছে লেদারের ভেতরে খুবই ইউনিক।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা করে আমরা সেল করতেছি।
প্রাইস কত করে এগুলো?
রমজান উপলক্ষে 10% ডিসকাউন্ট, 10% ডিসকাউন্ট, কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবেল দিতে পারবো।
10% ডিসকাউন্ট করে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, সেম দাম।
4500 করে, যেটাই নেবেন সেম দাম।
এই যে একটা, এই একটা, ঠিক আছে, ঠিক আছে, 500, ঠিক আছে, 10% রমজান উপলক্ষে দিব, ঠিক আছে?
এই যে যা দেখেন লেদারের জিম ব্যাগ মাত্র 4500 করে আপনারা নিতে পারবেন, 10% ডিসকাউন্ট রমজান উপলক্ষে থাকবে। আচ্ছা, খুবই চমৎকার চমৎকার মডেল আছে।
এই যে লেদারের,
আচ্ছা আচ্ছা, ওকে। এটাও আপনারা দর্শক দেখতে পারেন, যার যেটা আসলে ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন।
ঠিক আছে, ইউনিক কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, চমৎকার চমৎকার কালার ডিজাইন আছে।
এটার ভিতরে আপনার কালার ব্ল্যাক, ব্ল্যাক, ঠিক আছে, সেম সেম।
আচ্ছা দেখেন অসাধারণ, এগুলো সেম দাম। আচ্ছা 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 আচ্ছা, এছাড়া কিছু,
তারপরে আপনার এডিডাসের ট্রাভেলিং ব্যাগ বা জিম ব্যাগ বলা হয়, এগুলো লাইট ওয়েটের ভিতরে, এগুলো আপনার ইউনিক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো আবার একটু লাইট ওয়েট, আরো লাইট ওয়েট। এগুলোর দাম কেমন ভাই?
এগুলো হচ্ছে গিয়ে আপনার মানে সেল করে হচ্ছে গিয়ে 2800 টাকা, 10% ডিসকাউন্ট হন অফার আজকে রমজান ডিসকাউন্ট।
2800 টাকার ভেতরে 10% ডিসকাউন্ট পাবেন অ্যাডিডাসের ভেতরে।
হ্যাঁ, এগুলো ইউজ ডিজাইন এখানে।
এই যে দেখেন এগুলোর ভেতরে আরো আছে, আন্ডার আর্মর আছে, আপনারা দেখেন জর্ডানের আছে, এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। আচ্ছা, এরপরে আমরা এই পাশ থেকে যদি দেখাই, আচ্ছা একটু রিজনেবলের মধ্যে।
এই ট্রলিগুলো আছে একটু রিজনেবল প্রাইসে যারা চাচ্ছেন, ঠিক আছে, রিজনেবল ভিতরে এটার হচ্ছে তিনটা কালার, এটার তিনটা কালার, এটার প্রাইস হচ্ছে কি আপনার এই 3000 টাকা, 24 ইঞ্চি হচ্ছে গিয়ে 3700 টাকা, 28 ইঞ্চি হচ্ছে গিয়ে 4500 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর 24 ইঞ্চি আর 20 ইঞ্চিটার দাম হচ্ছে মাত্র 3000 টাকা।
3000 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো একটু কমের ভেতরে কিন্তু ট্রলি হেভি, ট্রলি হেভি।
হ্যাঁ, ট্রলি হেভি, এটারও তিনটা কালার, তিনটা সাইজ, তিনটা সাইজ।
আচ্ছা, তিনটা কালার তিনটা সাইজ হবে, যাদের বাজেট একবারে কম।
হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়া, এটা হচ্ছে দুইটা সাইজ, আর এটা হচ্ছে পার্ট হচ্ছে গিয়া, এটা একটা দুটা না, এটা তিনটা পার্ট, মানে একটা পার্ট আপনি ব্লেজার বড় করতে পারবেন,
এই যে আচ্ছা, হ্যাঁ, তিনটা পার্ট দেখেন। আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
ওই যে ব্লেজার নিতে পারবেন, ঠিক আছে, হ্যাঙ্গার দিয়ে। এটা রয়েছে গিয়া তিনটা কালার, এটা রয়েছে গিয়ে আপনার 3500 টাকা 20 ইঞ্চি, 24 ইঞ্চি হচ্ছে 4500 টাকা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো অনেক ভালো, আপনার যারা রিজনেবল প্রাইসে নিতে চান নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, যার যেটা আসলে পছন্দ হয় আপনারা কিন্তু আচ্ছা নিতে পারবেন 3500-র ভেতরে।
এটার ভিতরেও 3-4টা কালার, ঠিক আছে, রিজনেবল প্রাইসে দিতে পারবো। এগুলো আপনার 3500 টাকা আর 4500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর ট্রাভেলিং ব্যাগ এদিকে আছে ভাই, এগুলো আপনার অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, ঠিক আছে।
আচ্ছা
গুচি কালার আছে, গুচি কালার আছে, তারপরে যে বারবারি, ঠিক আছে, লুইস বাটন, লেদার, এগুলো সবই আপনার ম্যাক্সিমাম 4500 করে 10% ডিসকাউন্ট, 10% ডিসকাউন্ট অফার রমজান মাস উপলক্ষে।
আচ্ছা, গুচির কালার আছে। আচ্ছা, লুইস, এগুলো কত করে ভাই? লেদারের এগুলো সেম দাম, 10% ডিসকাউন্ট আপনারা পাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো যার যেটা আসলে পছন্দ হয়।
আর এই যে কিছু স্পোর্টস ব্যাগ আসছে নতুন,
স্পোর্টস ব্যাগ, আচ্ছা, কিছু স্পোর্টস টাইপের আনকমন ব্যাগ আসছে, আমরা একটু দেখাই দিই। এগুলো জর্ডানের।
হ্যাঁ,
আচ্ছা দেখেন, ওরে একবারে ইউনিক, দেখেন কত চমৎকার, খুবই চমৎকার। এই যে জর্ডানের।
এই ব্যাগগুলো একটু সিরিয়াল ধরে দাও তো, একটু লাইন ধরে বাইরে দেখো।
আচ্ছা আচ্ছা, ওকে, আপনি দেন একটু, আমরা সিরিয়াল ধরে দেই। আচ্ছা এই পাশে দেখেন, এগুলোর দাম কেমনের ভেতরে ভাই?
এগুলোর প্রাইস হচ্ছে কি আপনার সবগুলোই এবারে যে 2200-2300 করে, ঠিক আছে?
2200-2300 করে। এই যে দেখেন, হ্যাঁ।
হ্যাঁ, আসলে একটু ডিসকাউন্ট দিব।
আচ্ছা, জর্ডানের ভেতরে এই যে আনকমন, এই যে এটাও দেখেন, আমরা দেখাচ্ছি, খুবই সুন্দর ইউনিক। হ্যাঁ, এই যে নাইকের ভেতরে আছে সেম 2200 টাকার ভেতরে এগুলো।
হুম হুম
আচ্ছা, 2200 টাকার ভেতরে কিন্তু আপনারা পাবেন। এই যে নাইকের আছে, জর্ডান আছে। আচ্ছা আচ্ছা, ওকে, আমরা যদি দেখাই। আচ্ছা, এই যে জর্ডানের এটাও দেখেন, এই যে জর্ডানের কত সুন্দর লোগো আছে। হ্যাঁ, আপনারা কিন্তু এগুলোও কিন্তু দর্শক নিতে পারেন, একবারে ইউনিক। আচ্ছা, এগুলোও নিতে পারবেন।
বাইরে
তো একবারে সিরিয়ালগুলো আমরা দেখাই দিই এই পাশ থেকে শুরু করে। দেখেন, এগুলো একটু ইউনিক টাইপের স্পোর্টস ব্যাগ, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। যেটাই নেবেন দাম পড়বে হচ্ছে মাত্র 2200 টাকার ভেতরে।
2200 টাকার ভিতরে।
আচ্ছা, 2200 টাকার ভেতরে কিন্তু আপনারা নিতে পারবেন। এই পাশে ইউনিক আরেকটা ব্যাগ আছে, এটাও কি সেম দামের ভেতরে?
হ্যাঁ, এটা না, এটা একটু প্রাইস বেশি, একটু প্রাইস বেশি 3200 টাকার মতন।
আচ্ছা, এটা তো একবারে ইউনিক দিই এটা।
তারপরও আমি একটু ডিসকাউন্ট দিব, ঠিক আছে?
আচ্ছা, কিছু ডিসকাউন্ট করে দিবেন। হ্যাঁ, এটা একবারে ইউনিক, দেখেন 2-3টা কালার অ্যাভেলেবেল পাবেন।
ডিসকাউন্ট দিব। হ্যাঁ, এটারও দু তিনটা কালার আছে ভাই, দু তিনটা কালার আছে। আমাদের এখানে ইউজ কালেকশন আছে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো নেওয়ার সিস্টেম কি, আপনারা কিভাবে ডেলিভারি দিচ্ছেন?
আমাদের আপনার হোয়াটসঅ্যাপে নক করবে, হোয়াটসঅ্যাপে নক করলে ঠিকানা দিলে আমরা ঢাকার ভিতরে হলে ডেলিভারি দিয়ে দিব, ঢাকার বাইরে হলে ঠিকানা SMS করবো, কুরিয়ারের মাধ্যমে আমরা দিয়ে দিব, Delivery free.
ডেলিভারিটা তো ফ্রি করে দিবেন। আপনাদের দোকানে আসতে হলে কিভাবে আসবো?
আমাদের দোকানে আসলে আমরা হচ্ছে কি আপনার ইন্ডিয়ান এম্বাসির পাশে অথবা মানে ক্যামব্রিয়ান কলেজের উল্টা পাশে, Badda Shahjadpur confidence shopping mall.
Badda Shahjadpur confidence shopping mall, গুগলে কনফিডেন্স শপিং মল লিখলে কিন্তু চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়।
এটা নিচতলায়। আপনারা কিন্তু আসলে এই ধরনের ট্রলি যারা নিতে চান, আর ঢাকার বাইরে নিতে গেলে আগে তো মানে কিছু অ্যাডভান্স করতে হবে, কিছুটা অ্যাডভান্স করবেন, বাকিটা মাল হাতে পেয়ে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্স করতে হবে।
আসলে দেখেন অনেক ট্রলির কালেকশন, সব তো আমরা ভিডিওতে দেখাতে পারলাম না। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই ট্রলিগুলো নিতে পারেন।